Hello বন্ধুরা, আপনারা কিভাবে ফোনের ভাইরাস রিমুভ করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনের ভাইরাস রিমুভ করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো অনেক সময় দেখা যায় যে আপনাদের ফোনে ভাইরাস থাকে, তো আপনারা ভাইরাসগুলো রিমুভ করতে পারেন না এবং কীভাবে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনে ভাইরাস আছে কিনা। তো সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে লোগো থাকবে, যে জিমেলের যে লোগো থাকবে, আপনারা জিমেলের লোগোতে ক্লিক করে দেবেন। তো আমি জিমেলের লোগোতে ক্লিক করে দিচ্ছি। তো জিমেলের লোগোতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে প্লে প্রোটেক্ট। তো আপনারা প্লে প্রোটেক্ট অপশানে ক্লিক করে দেবেন এবং ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান লেখা আছে, তো আপনারা স্ক্যানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পারবেন যেখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে ভাইরাস আছে কিনা, এটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার মানে ফোনের যেইটা আছে সেটা কিন্তু স্ক্যান হচ্ছে এবং আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে কোন কোন ফোনে ভাইরাস আছে এবং ভাইরাস যদি না থাকে তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নো হার্মফুল ফাউন্ড, দেখতে পাচ্ছেন অ্যাপস ফাউন্ড, দেখতে পাচ্ছেন লেখা আছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে আমার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু মানে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু ভাইরাস নাই, সব অ্যাপ্লিকেশন কিন্তু ফ্রেশ আছে। এবং আপনারা যদি দেখতে পারেন যেখানে আপনাদের অ্যাপ্লিকেশনটা এখানে চলে আসছে, তাহলে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিবেন, নাহলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু ভাইরাসটা থেকে যাবে। এবং আপনাদের পরবর্তীতে যে কাজটি করতে হবে, মানে ভাইরাস আছে কিনা চেক করার জন্য বা বাইরে ফোনে যদি ভাইরাস থাকে কীভাবে আপনারা রিমুভ করবেন, তো সে কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর দেখতে পারবেন এখানে আপনাদের যে ফোনের যে চলে আসবে অ্যাপস নামে যে একটা অপশন চলে আসবে, আপনারা অ্যাপস অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপস নামে যে একটা একটা অপশন আছে, আপনারা অ্যাপস অপশনে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা দেখতে পারবেন এখানে অ্যাপ ম্যানেজমেন্ট আছে, আপনি এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সকল অ্যাপ কিন্তু চলে আসবে। তো আপনাদের যদি মনে হয় যে অ্যাপ্লিকেশনটার মধ্যে সমস্যা আছে, তাহলে আপনারা কী করবেন, সে অ্যাপ্লিকেশনটি আপনারা ক্লিয়ার ডাটা করবেন অথবা আপনারা অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিবেন। তো আপনারা কী করবেন, ক্লিয়ার ডাটা করবেন। তো ক্লিয়ার ডাটা কীভাবে করবেন আপনারা যারা আমি দেখানোর জন্য তো একটা অ্যাপ্লিকেশন আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন আছে, তো ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টোরেজ ইউজ, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্লিয়ার ডাটা। তো আপনারা ক্লিয়ার ডাটা করবেন এবং ক্লিয়ার ক্যাশ করবেন। তো ক্লিয়ার ডাটা করে দেবেন, ক্লিয়ার ডাটা করবেন এবং ক্লিয়ার ক্যাশ করবেন, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে যদি ভাইরাস থাকে সেই ভাইরাসগুলো কিন্তু চলে যাবে। তো আপনারা প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপনারা কিছুদিন পর পর ক্লিয়ার ডাটা করবেন এবং আনইনস্টল করে ইনস্টল করবেন, তাহলে দেখতে পাবেন যে আপনাদের ফোনে কিন্তু ভাইরাস থাকবে না। এবং আপনাদের এই কাজগুলো করার পরে যদি আপনাদের ফোনে ভাইরাসগুলো যদি থেকে যায় তাহলে আপনারা কী করবেন, অবশ্যই আপনাদের ফোনটি রিসেট করতে হবে। তো আপনারা কীভাবে রিসেট করবেন, তো আপনারা এখান থেকে রিসেট লিখে যদি সার্চ করেন তাহলে আপনি দেখতে পারবেন যেখানে রিসেট কিন্তু অপশনটি চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিসেট লিখে আমি সার্চ করলাম। সার্চ করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু অনেক অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিসেট অল সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইরেজ অল ডাটা, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, এটাও আপনারা করতে পারেন অথবা আপনারা রিসেট অল সেটিংস এটাও আপনারা করতে পারেন। তো এগুলো করার মাধ্যমে কিন্তু আপনাদের ফোন থেকে কিন্তু ভাইরাসগুলো রিমুভ হয়ে যাবে। তো আপনাদের আমি সাজেস্ট করবো যে আপনারা ইরেজ অল ডাটা যে ফ্যাক্টরি রিসেট আছে এটা আপনারা করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের যে ভাইরাসগুলো থাকবে সে ভাইরাসগুলো কিন্তু সারা জীবনের জন্য কিন্তু রিমুভ হয়ে যাবে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে আপনারা ভাইরাসগুলো রিমুভ করবেন খুব সহজে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।